দেন মাদি, এই দেন কলোটা কি বুঝতে দিল না, বুঝতে দিল না ভাই মাদিটা। ভাই মাদিটা নাড়া দেন ভাই। এই মাদি কত, নর কত ভাই? ভাই মাদিটা কি সিঙ্গেল? এই যে দেন আপনার প্রত্যেকটা মাদি কি অবস্থা, যা যা না দিয়ে দিছে ভাই, দরকার আছে ভাই, বেচারা সিঙ্গেল কতদিন ছিল ভাই। এটা বলেন তো মাদিটা কত?
ভাই মাদি একলা একলা মুরগির মতন একটা ডিম পারে, আর একটা ডিম পারবো, কালকে একটা পারছে, আজকে ওই দেন কোমরের পাশার নিচে ঝোলায় থুয়ে দিছে, ঠিক আছে?
হুম হ্যাঁ হ্যাঁ ভাই মাদিটা কত টাকা লাগবে ভাই?
মাদির একদম 2500 টাকা ভাই, 2500 একদম।
একদম 2500 মাদি, রেড কালার, হ্যাঁ রেড চেকার, হ্যাঁ রেড পাইক।
হুম হুম রেড পাইপ, বুঝছেন?
আচ্ছা ধরেন ধরেন ধরেন, হ্যাঁ খুবই সুন্দর। হ্যাঁ 3500 টাকা পিস। হ্যাঁ পাক্কা। একদম কত লাগবে ভাইয়া?
পাক্কা 2500 টাকা মাদিটা ভাই, পাক্কা 2500।
পাক্কা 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 2500 টাকা মাদিটা। তারেক ভাই এটা কি কবুতর এটা ভাইয়া?
একটা নর কবুতর মাখছে,
এটা নর মাক্সি কবুতর তাই না? ও ভাই মাদি কত নর কত ভাই?
নরটা হলো 3500 টাকা ভাই, আর মাদিটা পড়বে একদম 2500 টাকা।
হ্যাঁ একদম 2500 টাকা।
একদম থাকলে মাদিটা ভাই এখনকার 15,000 টাকা বেচতে পারতাম।
তাই ভাই?
অন্তত লাইনটা তো আমার কাছে জানা নাই, বুঝতে পারছেন? যা বইলা দিছি তাই।
যে যেখান থেকে দেখতেছেন আশা করি সবাই ভালো আছেন। দর্শক তারেক ভাইয়ের কাছে আসা মানে আমার রেসার কবুতরের ভিডিও আপনারা চান দেওয়ার জন্য ইনশাল্লাহ আজকে যে কবুতরগুলো দেখাবো খুবই সুন্দর এবং কোয়ালিটি আছে কবুতরগুলোর ভিতরে, আর দামও একটু সস্তা আছে। এটা যারা কম বাজেটে নিতে চান ইনশাল্লাহ ভিডিওটা দেখবেন, কেউ টানাটানি করবেন না। চলো দর্শক তারেক ভাইয়ের সাথে কথা বলি। দর্শক তারেক ভাইয়ের ভরপুর রেসিং কবুতর আর এই রক্তের ভিতরে। ভাই আসসালামু আলাইকুম তারেক ভাই, কি অবস্থা তারেক ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই।
তো আজকে কি কবুতর থাকবে?
আজকে রেসার কবুতর ভাই।
রেচার।
জি, দাম হইলো ভাই কবুতর ভালো, দাম একটু কম দিলাম।
আচ্ছা দাম কেমন দিবেন? একটু কম দিবেন। হ্যাঁ আচ্ছা, গরমে যেন স্বস্তি পায় তাই না ইনশাল্লাহ।
জি জি।
তো মোবাইল নাম্বার ঠিকানাটা বলে দেন।
আমার নাম তারেক, মোবাইল নাম্বার 01756270064। এটা ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, নগদ নাম্বার, বিকাশ নাম্বার। আমার ঠিকানা হলো ঢাকা কমলাপুরের পিছনে মুগদা আহমদ পানি পাম্প, 500 হাসপাতালের সাথে।
আচ্ছা
প্রচুর গরম ভাই, প্রচুর গরম।
গরম। হ্যাঁ আচ্ছা কবুতর দেখাই ভাই, চলো। তারেক ভাই এটা কি?
জি, এটা চকো নর, আর এটা সিনহা লফটের, ওর বাপটা হলো পেডিগিরিয়ালা, ওই যে দেখাইছিলাম।
এটা আপনার ছোকো নর এটা ভাই। হ্যাঁ একটু টান মাইরা ধরে দেখাই না আমার একটু, তাহলে ভালো হইব। একটু দেখাই দর্শক, এই যে দেন একটা স্ক্রিনশট দিবেন আপনারা এইভাবে। ওই ফেদারটা আপনি ওই অ্যাঙ্গেলে ধরেন, মাথাটা যেন বাইরে থাকে। এই যে দেন, দেখছেন আপনারা? আমি কেন দেখাই দিই তারেক ভাইয়ের একটু কষ্ট দিই আমি, যেন আপনারা ফেদারগুলো বুঝতে পারেন, ঠিক আছে?
অনেক ভালো কবুতর ভাই,
ভালো কবুতর ভালোভাবে দেখালো ভালো হয়। এই যে দেখছেন, একটা স্ক্রিনশট দিবেন বলে তারেক ভাই এই নটটা আমার লাগবে। দেন এই যে পুরা বডি দেখাই দিলাম।
নিজে রেস করা আছে, ঠিক আছে?
হুম
এটা হলো 37 81 72।
হুম হুম
এই নটটার লগে ওই মাদিটা মিলাই দিতে পারেন।
হ্যাঁ ওই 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 আগের মাদিটা ভাইয়া, দর্শক চাইলে আপনারা এই আগের মাদিটার এই নটটাও আপনারা চাইলে নিতে পারেন, তাই না ভাই?
জি ভাই।
আর সিঙ্গেল সিঙ্গেল নিতে পারেন চকো নর। আর মাদিটা কি ভাই? এটা চকো, দোনোটা চকো, চাইলে আপনারা সংগ্রহ করতে পারেন।
হ্যাঁ ছকই
এই যে দেন কবুতর দেখেন, আসলে কবুতর খাঁচায় নটটা তো অবশ্যই রেস করা।
নটটা রেস করা আছে ভাই।
এই যে চিপ টিপ লাগানো আছে, তার গেট আপ কোয়ালিটি আমি দেখাই দিলাম। তারেক ভাই নটটা কত টাকা লাগবে?
জি নটটা পড়বো 3500 টাকা ভাই।
আর মাদিটা 2500।
2500। হ্যাঁ
আপনি কি এটা পাক্কা দিয়ে দিলেন কিন্তু?
জি জি ভাই।
দর্শক দেন এই যে নটটা করাটা কি, করাটা কি নটটা, জোড়াটাও নিতে পারেন, সিঙ্গেল সিঙ্গেলও নিতে পারেন। তারেক ভাই এটা কি কবুতর ভাই আপনার?
জি খুব হারামি মাদি ভাই এটা। হ্যাঁ হ্যাঁ টাইগার গ্রিজের চোখটা দেখছেন, এটা একটা রেস করা মাদি।
মাদি ভাই, টাইগার গ্রিজেল এটা। হ্যাঁ হ্যাঁ, চোখটা একটু দেখাই ভাই। রেস করা মাদি ভাই, খুবই সুন্দর।
জি এই যে ভেজা,
এই যে ফেদারটা।
এই যে এটা হলো পায়ের টেক নাম্বার, আপনারা সার্চ করে দেখে নেবেন, আর না পারলে আমার বলবেন। এই 31 50 52।
আচ্ছা আচ্ছা তারেক ভাই, এই মাদিটার ব্যাপার আমি একটু বলতে চাই।
জি ভাই 31 50 52।
তো এটা তো আসলে এই টাইপের মাদি ভাই রেস করা খুবই রেয়ার থাকে। হ্যাঁ আমি এতক্ষণ বলছেন মানছি, আমার কিছু না মনে করলে এই মাদিটার টেকটা দিয়ে আমার চার্জ করে দিবেন একটু, একটু রেস আছে কি না ভাই।
আচ্ছা দেখেন সমস্যা নেই ভাই।
এটা আমার দর্শকরা যারা নিবে, দর্শক যার থেকে নেন রেস করা হুট করে বললাম যে ভাই আমার কোনো একটা কবুতর দেখান তো ভাই রেস আছে কিনা, তাইলে তারেক ভাই থেকে আপনারা সঠিক জিনিসটা পেয়ে যেতে পারেন এরকম।
জি জি জি
কারণ আপনাদের শখের টাকা দিয়ে নিবেন বা কষ্টের টাকা দিয়ে নেবেন শখের কবুতর, দেখে শুনে যার থেকে নেন দেখে শুনে নেবেন, ঠিক আছে তারেক ভাই?
জি ভাই।
আমার এটা একটা ভাই একটু সার্চ করে দিতে হইব একটু।
এই যে ভাই, এই যে 31 50 52,
আচ্ছা জি তারেক ভাই টেক নাম্বারটা কত কত? 31 50 52। হ্যাঁ এই যে দর্শক দেখি, এই যে দেখছেন,
এই যে 2021 31 50 52, ঠিক আছে?
দেখি হ্যাঁ হ্যাঁ
এই যে পুষ্পিতা, এই যে 16 নম্বর আইডি, ঠিক আছে?
হ্যাঁ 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 হুম
এই সাফি পুষ্পিতা লফটের কবুতর। হ্যাঁ এর আগে যে আমরা ভিডিওতে দেখালাম একই বাসার কবুতর ভাই।
হ্যাঁ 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 একই বাসার কবুতর।
এই যে 287 257 কিলোমিটার পর্যন্ত রেস করা আছে চারটা।
হুম
হ্যাঁ জি ভাই।
জি তারেক ভাই এই মাদিটা আসলে কেমন দাম পড়বে?
ভাই মাদিরা চারটা রেস করা আছে, ঠিক আছে?
হুম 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 হুম
এটা পুষ্পিতা লফটের কবুতর। বেশিরভাগ কবুতরই রেস করা ভাই। আমার এই গরমের ভিতরে এত সময়টা ধৈর্য নাই ভাই, আমি ধরলে তখন কইতে পারি যে এই ইয়াটির ভিতরে মাদিরা একদম 3500 টাকা পড়বো ভাই, একদম 3500 পাক্কা।
হুম একদম 3500 পাক্কা ভাই।
দেখছেন মাদি কত সুন্দর মাদি ভাই।
এটা কি মাদি নাকি ভাইয়া?
আমার কাছে মাদি কবুতরই বেশি ভাই।
মাদি মাদি কবুতরটা বেশি তাই না ভাইয়া?
জি
এই যে দেন
এটা রেস করা আছে, ঠিক আছে?
রেস করা আছে এটা। হ্যাঁ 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 43 81 33।
হ্যাঁ এই যে 2023 সাল, হ্যাঁ লিমিটেড ক্লাব, এই যে 43 81 33। হ্যাঁ
এই যে দেখেন দর্শক এই যে দেন মাদিটা ভাইয়ের খুবই সুন্দর। আর নটটা তো দেখছেন আপনারা, নটটা দিয়ে আপনার মাদি আর শিওর কিনা আপনাদেরকে একটু যাচাই করে দিতেছি, ঠিক আছে? চমৎকার গেটাবের একটা মাদি ভাই। ভাই মাদিটা কত টাকা লাগবে তারেক ভাই?
এই যে নটটা আমি সরাই দিতেছি, এই মাদিটা আরেকটা নরের লগে চোখে চোখে।
দর্শক এই যে দেন নটটা এটা ভাই, তাই না?
জি জি, এই নটটার সাথে ও চোখে চোখে জোড়া খায় ডিমও পারছে।
হ্যাঁ ডিমও পারছে, হ্যাঁ
এটাও 2023-এর কবুতর, 73 46 39।
23-এর কবুতর ভাই।
হ্যাঁ, এই যে হলো রেজিস্ট্রেটটা।
হুম এই যে দেন দর্শক, ও পাগলা রে ভাই, নয় অন্য কিছু রে ভাই এটা। তারেক ভাই এই নর কত লাগবে আর মাদি কত লাগবে?
জি ভাই, নটটা পড়বে 4000 টাকা, মাদিরাও 4000 টাকা।
আর মাদিরও 4000 টাকা লাগবে,
হ্যাঁ, যদি কেউ যদি নেয় কোনো দামাদামি নাই, 3500 টাকা পিস,
3500 টাকা পিস। হ্যাঁ পাক্কা,
পাক্কা।
খুবই সুন্দর ভাই। তারেক ভাই এটা কি কবুতর ভাই?
মাখছে একটা মাদি, দেখছেন মাদি,
ওরে মাদি চোখ রে ভাই, দাঁড়ান চোখটা দেখাই ভাই, একটু চোখটা দেখাই ভাই, না দেখলে দর্শকরা বুঝতেই পারবে না। এই যে দেন চোখ, ছাড়ান ভাই, এই যে দেন পাগলা একটা মাদি রে ভাই। ডিমই ছিল নাকি এগুলো?
ওই আপনি ডিম পেড়ে দেবে। এই
এমনি ডিম পেড়ে। দর্শক দেন এই যে মাদিটা বিশাল সাইজের আর দেখতেও খুব ভালো, পাগলা একটা মাদি। ভাই মাদিটা কত টাকা লাগবে তারেক ভাই?
মাদির একদম 3000 টাকা ভাই,
একদম 3000 টাকা লাগবে, শিওর ভাই?
3000 টাকা। জি জি,
দর্শক দেন এই মাদিটা, এই যে দেন নটটা কি করতেছে এটা, এই যে দেন। জি ভাই এটা কি কবুতর আপনার?
ওকে মাদি দিস ভাই।
মাদি। হ্যাঁ ভাইয়া, এই যে মাদি ব্যালেন্সটা দেন।
23
হুম
73 81 34। এই কবুতর সব ইয়াং কবুতর ভাই, বুঝছেন?
হুম ইয়াং। হ্যাঁ
হ্যাঁ, এই যে অনায়াসে সুন্দরভাবে ডিম বাচ্চা করতে পারবে।
এই দেন পাগলা ছেড়ে দিছে ভাই। মাদিটা সিঙ্গেল দিবেন না ভাই?
দিমু ভাই, যে যেমন না।
যে যেমন না, হ্যাঁ যে যেমন নেয় আমি দেখাই।
যে যেমন না।
খুবই সুন্দর মাদি ভাই। মাদিটা সিঙ্গেল আসলে এগুলার মূল্য কেমন থাকবে ভাই আজকে?
মাদিরা পড়বে একদম 2500 টাকা ভাই,
2500 টাকা একদম ভাই। দেন মাদিটার মানে কোয়ালিটির সামনে চড়া, পিছনে একদম পেন্সিলের মতন চিকন, দেখছেন একদম খুবই সুন্দর। আমি দেখাই দিলাম এই যে নটটা আর মাদিটা একদম কত লাগবে ভাইয়া?
2500 টাকা মাদিটা ভাই, পাক্কা 2500।
পাক্কা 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 2500 টাকা মাদিটা। এটা কি কবুতর এটা আপনার?
এটা একটা টাইগার গ্রিজেল মাদি ভাই।
টাইগার গ্রিজেল মাদি। হ্যাঁ ভাই দেখছি ভাই, খুবই সুন্দর একটা চোখের কবুতর।
চোখটা দেখছেন?
ও ওয়াও, ও মাদিটা বসছে কিভাবে সুন্দরভাবে লাইন করছে। টাইগার গ্লেজেল মাদি ভাই।
জি,
আচ্ছা আচ্ছা ভাই, এই মাদিটা যদি ওই যে পোতায় গেল ব্রিডিং করার টাইমে, তাই না?
ওই নটটা ওই যে কোথায় গেল গা। হুম, আরেকটা দিয়ে দিন।
আচ্ছা আচ্ছা, সমস্যা নেই। এই যে
দেখছেন মাদি নিজেতেই পেরেশান হয়ে আছে। ওই যে এই দেখেন
হ্যাঁ, ওই যে নরের লগে যাওয়ার জন্য অস্থির হয়ে গেছে। এই যে দেন ভাই, এই মাদিটা কত টাকা লাগবে তারেক ভাই?
মাদিরা 2000 টাকা ভাই।
এই মাদিটা 2000 টাকা লাগবে ভাই। এই মাদির বাচ্চা কাচ্চা আল্লাহ রহমতে ভাই রেস্ট দিতে পারবে ভাই?
হ্যাঁ দিতে পারবো ভাই,
আচ্ছা, 2000 টাকা পাক্কা।
পাক্কা 2000।
তারেক ভাই, এটা কি কবুতর এটা ভাইয়া?
জি ভাই।
একটা নর।
নট
উফ, নরটা আমি একটু দেখাই। এই যে একটা নর, এই যে দেন কালার কোয়ালিটি কবুতর।
74 15 39।
74 15 39। হ্যাঁ, একটা নর কবুতর এটা।
হুম হুম
নরটা অনেক সুন্দর একটা নর। এই যে দেন ভাই, কি রেস্ট আছে নাকি রে?
হুম। না ভাই, এটা রেস নাই।
মানে কোয়ালিটি আছে এটা খুবই সুন্দর।
জি,
তারেক ভাই, ওরে খুব সুন্দর একটা মাদি রে ভাই। ভাই আমি জানি এই মাদি ভাই দেওয়া মানে আপনার কড়া যে বুকিং পড়বে হিসাব ছাড়া। দেখছেন কবুতর খুবই সুন্দর।
সেই মাদি ভাই, সেই মাদি।
সে এই যে দেন সে একটা তারেক ভাই, এই যে দেখেন সাদা মাদিরা ভাই কত টাকা লাগবে ভাই?
জি ভাই। সাদা মাদিটা ভাই 3500 টাকা একদম, একদম 3500 টাকা।
একদম ভাই দর্শক
আর নটটা হইলো ভাই পড়বো 2500 টাকা।
2500 টাকা ভাই। মাদিরা সুপার কোয়ালিটি, আর নর তো আপনারা দেখতেছেন পারফরমেন্সটা তাদের এরকম।
ভাই এটা মোরল লফট আর অজয় সিনহার বাপ মাটা হইলো অজয় সিনহার আর বাপটা হইলো মোরল লফটের।
হ্যাঁ, ও সুন্দর একটা মাদি রে ভাই, ফাটাফাটি। তাহলে কত লাগবে? 3500 টাকা আর 2500 টাকা। হ্যাঁ আচ্ছা ঠিক আছে দর্শক, আবার কি করবে
জি জি জি। কেউ বেশি করে লইলে ভাই কিছুটা একটু কনসিডার করে দিই।
ভাই? এই যে ওনারা তো যা শুরু করছে ভাই, থাক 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 থাক, ভালোবাসার বই প্রকাশ করতেছে, আমি দেখাই দিলাম, খুবই সুন্দর। দর্শক এই মাদিটা দেন, আমার খুব পছন্দ হয়েছে। যারা হোয়াইট রেসার কবুতর খুঁজেন তারা এই মাদিটা নিতে পারেন। দেন চমৎকার গেটআপের মাদি, ঠিক আছে, খুব ভালো লাগছে মাদিটা, চাইলে সংগ্রহ করতে পারেন আপনারা। এই যে দেন তারেক ভাই এটা কি কবুতর এটা ভাইয়া?
একটা নর কবুতর মাখছে,
এটা নর মাক্সি কবুতর তাই না? ও এই দেন
এটা ইয়ং বার্ডের কবুতর। ও ভাই, হ্যাঁ, ইয়াং বার্ডের টেক হইলো লাল কালারের থাকে, বুঝতে পারছেন?
ইয়াং বার্ডার, ওই যে টেকটা ইয়াং বার্ডার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না,
কালো কালার থাকবে না, এটা লাল কালার টেক থাকতে হবে। 2023-এ লাল কালার টেক থাকতে হবে, তাহলে ইয়ং বার্ডের।
23-এ তো টেক ইয়াং বার্ডের রেস করা এটা, হ্যাঁ ভাই,
হ্যাঁ, কারণ এই ইয়াং বার্ডের টেক দেখাই দিছি, অন সবার কাছে এই ইয়াং বার্ড হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ young Birding এটা চিনে নাই।
যেই দেয় এই কলে young bird, young bird. এতদিন কিন্তু কেউ ইয়াং বার্ড চিনে নাই গা, যেই আমি চিনাইছি অন সব হলো ইয়াং বার্ড দেখা চিনা গেছে গা, বুঝতে পারছেন?
ও দেখে মাসে চ্যানেলটা দেখে তাই না ভাই?
এটাতে আমি খুশি যে আল্লাহর রহমতে তারেক অনেক কিছু শিখার আছে, তারেক থেকে ফলো করে ভাই।
ফলো করে।
এটা একটা রেস করা নয় ইয়াং বার্ডের।
ভাই এই নটটা কি বিক্রি হবে ভাই? তারেক ভাই দর্শক দেন চিপ টিপ সবে লাগানো আছে এটা। এই যে এই মাদিটা ভাইয়া খুবই সুন্দর একটা মাদি।
এই মাদিটা করা একটা মাদি, দেখছেন? এই মাদিটা 2024-এর একটা মাদি।
24-এর, হ্যাঁ
হ্যাঁ, মাদিটা ডিম পারছে একটা।
একটা ডিম পাইরা দিছে অলরেডি। আর এই যে টেকটা, এটা বলেন, এটা বিশেষত কি?
এটা 2024-এর, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
এই যে 2024 সাল, যে BRPL, ঠিক আছে? এটা হলো টেক নাম্বারটা।
এই ভাই এই যে নটটা আমি দেখতেছি, আর ওই যে মাদিটা, হ্যাঁ ইয়াং বার্ডের নর আর মাদিটা তো অরিজিনালি খুবই সুন্দর একটা কবুতর ভাই। এগুলা
আমি অন্য একটা নট দিতেছি আপনার, আপনার নটটা দেখাই দেন।
হ্যাঁ আচ্ছা, এই নটটা কত টাকা লাগবে ভাই?
নটটা একদম 3500 টাকা ভাই, 3500 টাকা
একদম 3500 টাকা। হ্যাঁ দর্শক এই নটটা খাঁচায় বিডিং করছিল একটা লগে, আমি দিছিলাম, এই জন্য একটু পোতায় রয়েছি। ঢাক করা ঢাক, এই যে অলরেডি শুরু করে দিছে, দেখেন এই যে দেখছেন, দেখছেন কথার সাথে কবুতর যদি মিল না হয় আসলে কবুতর বেচা মজা হবে না।
ভাই। আমি আল্লাহর রহমতে মিল আছে ভাই, মিল আছে।
হ্যাঁ ও ভাই মাদি কত নর কত ভাই?
নটটা হলো 3500 টাকা ভাই, আর মাদিটা পড়বে একদম 2500 টাকা, একদম 2500, একদম।
হ্যাঁ একদম 2500 টাকা, নটটা 3500 টাকা পাক্কা শিওর আপনি?
জি জি,
দর্শক এই যে দেন তারেক ভাই যে কবুতরটা খুবই সুন্দর, আসলে কোয়ালিটি যে কবুতরের ভাই সুন্দর এমনি দেখা যায় তাই না ভাই? ফেদারগুলো অনেক টান টান, আর এই চোখ আমি দেখাই দিলাম সিনা লফটের কবুতর তাই না ভাই?
চোখটা দেখেন, সিনা লফটের কবুতর কিন্তু এটা। বাপ মা দোনোটাই।
বাপ মা দোনোটা তাই না ভাই?
এই 74, 57, 59, ঠিক আছে? এটা হলো রেস করা কবুতর, 6টা রেস আছে। এটা চিপটা লাগানো।
আচ্ছা আচ্ছা, এটা নটটা ভাই। হ্যাঁ মাদি আছে নাকি ভাই কোনো?
হ্যাঁ, এটা নটটা। আমি মাদি যাইতে
দর্শক এই যে মাদিটা আমি দেখাই, নটটা দেখাই দিলাম, চিপ সহ লাগানো আছে, খুবই সুন্দর একটা কোয়ালিটিফুল একটা কবুতর। এই যে দেন তারেক ভাই এটা কি কবুতর ভাইয়া?
একটা মাদি ভাই, এই মাদিটা, হ্যাঁ, এই মাদিটা অকশন থেকে একটা নেওয়া মাদি।
মাদি ভাই, ও সুন্দর একটা মাদি রে ভাই।
দেন মাদি, বুঝছেন? খুবই একটা স্পেশাল মাদি।
স্পেশাল তো অবশ্যই ভাই। এই যে দেন
বিআরপিএফসি অকশন থেকে নেওয়া 18 সালে। হ্যাঁ, 190 794।
হুম
হ্যাঁ, এই যে মাদিটা
হ্যাঁ হ্যাঁ, এই যে দর্শক মাদিটা দেওয়া হয়েছে। এটা জোড়া হিসাবে দিবেন না সিঙ্গেল হিসাবে দিবেন?
ভাই যে যেমন নেয়, নটটা রেস করা আছে 6টা, নটটার দাম 4000 টাকা, নিলে একদম 3500 টাকা।
হ্যাঁ,
আর এই মাদিটার দাম হলে একদম 4000 টাকা, 4 পয়সা কম নেই।
4000 টাকা। হ্যাঁ, 4 পয়সা।
এটা পেটিগিরি থাকলে মাদিটা ভাই এখনকার 15,000 টাকা বেচতে পারতাম।
তাই ভাই?
অন্তত লাইনটা তো আমার কাছে জানা নাই, বুঝতে পারছেন?
হুম,
যা বইলা দিছে তাই।
তাহলে এই জোড়াটা আপনি দিবেন তাই তো?
জি জি,
শিওর? খুবই সুন্দর একটা কবুতর দেন, দেখছেন? এই যে দেন, এটা কি কবুতর তারেক ভাই?
মাদি মাদি ভাই।
এটাও মাদি একটা।
হুম,
হ্যাঁ, দেন ব্যালেন্স দেখেন, গেট আপ দেখেন, ব্ল্যাক চেকার।
ব্ল্যাক।
হ্যাঁ ভাই, একটু এই জায়গায় টান মারেন।
হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাক চেকারের মাদি ভাই, অনেক পাক পাক ভাঙ্গা জায়গা ভাই ধরতে গেলে,
হ্যাঁ হ্যাঁ, এই যে দেন, খুবই সুন্দর।
ঠিক আছে।
আপনি যে অ্যাসিস্ট্যান্ট আছে এত ভালো করে ধরতে পারেন না, সমস্যা হলো একটা
হ্যাঁ, অ্যাসিস্ট্যান্ট দুর্বল অ্যাসিস্ট্যান্ট।
দুর্বল অ্যাসিস্ট্যান্ট। হ্যাঁ, খুবই সুন্দর।
হুম, চোখটা দেখছেন, খুব ভালো একটা মাদি ভাই।
হ্যাঁ, এই যে দেন,
এই যে বিআরপিএফসি 2022, হ্যাঁ, 40 60 18।
হুম,
এটি মনে হয় রেস করা আছে দুই একটা করে।
এটাও থাকতে পারে দু একটা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ভাই, এই যে দেন, এটা একটা মাদি কবুতর। এই আমি দেখলাম ভাই, মাদিটা কি বিক্রি হবে?
জি ভাই, বিক্রি হবে 2500 টাকা ভাই, পাক্কা 2500।
আচ্ছা, এটার দামটা কত টাকা লাগবে? পাক্কা 2500 টাকা।
আপনাদের টেক নাম্বার দিয়ে দিছে, আপনারা হ্যাঁ নিজেরা দেখবেন।
নিজেরা দেখবেন।
মানে আমার থেকে নিলে অবশ্যই তো আপনার টেক নাম্বারটা কই দিব না, নাইলে আমি কোনটা বুঝবো আনতো যে ছবি পাঠাবেন প্লাস টেক নাম্বার পাঠাবেন, তাহলে কবুতরে আপনারা প্রতারিত হবেন না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, হুম। ও তারেক ভাই, এটা কি? এটা এটাও মাদি আরেকটা।
মাদি ভাই, সব আমার এখানে ভাই সব মাদি, বেশিরভাগই মাদি কবুতর ভাই।
আজকে মাদি। হ্যাঁ, এটা নদ থাকলে বোঝা যেত যে শালার, আপনি তো মাঝে মধ্যে একদম পুরা খাপের খাপ দেখায় দেন। এই যে দেন ফেদার, ঠিক আছে।
দেখছেন ফেদার ভাই, কবুতর মাশাআল্লাহ দিলে এই দেন কবুতর দেখছেন।
হুম, ব্যালেন্স। হুম হুম
আর এটার টেক নাম্বারটা দেখেন, এই যে 2022 বিআরপিএফসি।
হুম
হ্যাঁ, মনে আছে আমার ওই যে জাহিদ মোল্লার একটা কবুতর আছে বেশ কিটেল 50 50 007।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম
আর এটা কি, এটার একটা স্পেশাল দেখছেন 40 60 07, ঠিক আছে?
হুম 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 হুম
দেখেন কত স্পেশাল কবুতর, এটা অনেক ভালো একটা ব্লাডের কবুতর।
হুম, এই যে কাজ করা যাবে ভাই। আচ্ছা, এই মাদিটা কত টাকা লাগবে ভাই মূল্য?
মাদিটা একদম 3000 পড়বো ভাই, এটা পাক্কা 3000, 3000।
পাক্কা একদম 3000 টাকা লাগবে এটা।
হ্যাঁ, এটার ব্লাডটা, এটা আমার ভাই আনছি, এটি খারাপ ব্লাডের কবুতর না, একটা বিডার আছে না, কখনো তারা বুগি চুকি ব্লাড লাইন পালে না।
হ্যাঁ, হুম
আমি পুরা লব ধরে কিনে আনি, ঠিক আছে?
হুম। ভাই এটা কি কবুতর এটা দাদা? চোখটা দেখা যায় একটু, একটু চোখটা দেখান তো দেই।
এটা ডাক,
চোখ, হ্যাঁ ভাই,
দেখেন চোখটা কেমনে সেন্সরের মতন খালি লাড়ালাড়ি করতেছে, দেখছেন?
হ্যাঁ ফেদারটা দেন ভাই, বামের ফেদারটা টান দিবেন সুন্দর করে, আমি দেখাইতে চাই দর্শকদেরকে। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ এই যে, ও সেই ঠিক আছে ভাই, এই যে
দেখছেন 40 60 04।
40 60 04। হ্যাঁ
07 আসলে এটা 04, ঠিক আছে, 004।
হুম হুম
হ্যাঁ খুবই ভালো কবুতর ভাই, মাদি দেখেন।
এটা মাদি একটা কবুতর। হ্যাঁ
এটির বাপ মা যা আছে না, আমি যার থেকে কবুতরটি আনছি ভাই, এটা আপনি বিআরপিএফসি ফ্যামিলি লফটের রিশাদের থেকে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হুম হুম রিশাদ ভাই,
রিশাদ, হ্যাঁ হ্যাঁ, রিশাদের থেকে কবুতরটি আমি আনছি।
হ্যাঁ
তো রিশাদের বাপ মা যেটি আছে এটি সব হলো অজয় ভাই কবুতর, তার কাছে ওয়াই রাইখা দিছে ওইটি। হ্যাঁ, যদি দামে যদি নেন তাহলে ওইখান থেকে আইনা দিয়ে দিব। আমি এই কবুতরটি আনছি, এটি সব বাপ মা যা আছে অজয় সিনহার কবুতর।
ওকে ঠিক আছে ভাই। নেক্সট কত টাকা লাগবে এটা?
2500 টাকা।
2500 টাকা। জি প্রথমে আমি এক জোড়া কবুতর দেখাই তারেক ভাই, এটা খোমাটা দেখাই ভাই, খোমাটা এই যে দেন। ওরে তারেক ভাই,
এটা খুব কড়া একটা লাইনের কবুতর ভাই, এটা পেডিগ্রিটা নাই, বুঝতে পারছেন?
হুম
নাই দেখা কেআরপিসিডি 19।
হুম হুম
হ্যাঁ এই যে এটা 215-এর একটা কবুতর, দেখেন নর কবুতরটা।
215-এর কবুতর তাই না ভাই?
জি,
এই যে দেন দর্শক কবুতরটা খুবই সুন্দর দাঁড়াইছে কেমন। ভাই এটা সিঙ্গেল দেবেন না ডাবল দেবেন ভাই?
এটা সিঙ্গেল নর, এখানে সিঙ্গেল সিঙ্গেলই দেই
হ্যাঁ সিঙ্গেল নর এটা ভাই। হ্যাঁ আচ্ছা ভাই এদিকে তারেক ভাই, এই নটটা যদি নিতে চায় কোনো ভাইয়েরা, এটা নিয়ে কত টাকা লাগবে আপনার?
ভাই। এই সিঙ্গেল নটটাও যদি কোনো ভাই বা বন্ধু নেয়, কোনো দামাদামি নাই ভাই, একদম 3000 টাকা হলে নিতে পারবেন।
একদম পাক্কা।
3000 টাকা পাক্কা।
তারেক ভাই এই যে আর একটা কবুতর, এটা কি কবুতর ভাইয়া?
একটা রেসার কবুতর ব্লু নর ভাই।
রেচার। এটা কি নর না মাদি? এটা জিজ্ঞেস নর। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে দেন কবুতরটা, উফ
জি, এটা একটা রেস করা নর ভাই।
রেস করা নর তাই না?
74 57 46, ঠিক আছে, 6টা রেস করা আছে কবুতরটা।
হুম হুম 6টা রেস করা তারেক ভাই। দর্শক 6টা রেস করা নর, বুঝতেছেন আপনারা যে কবুতরটা কত সুন্দর বা কোয়ালিটি বডি ফিটনেস আমি দেখাই দিলাম। ভাই এটার সাথে মাদি দিবেন নাকি নাকি না?
না ভাই, সিঙ্গেল সিঙ্গেল দিতেছে অনেকে আমার।
সিঙ্গেল সিঙ্গেল, আবার মাদিও দিব আমরা তাই না?
হ্যাঁ মাদিও দিব আমরা।
চাইলে আপনারা জোড়া জোড়া মিলাইতে পারবেন, সিঙ্গেল নিতে পারবেন, সমস্যা নাই। তারেক ভাইয়ের কাছে সবই আছে, ঠিক আছে ভাই। এই নটটা কত টাকা লাগবে ভাই 6টা রেস করা নট?
এই নটটা পড়বে ভাই 4000 টাকা।
4000 টাকা পড়বে পাক্কা?
জি পাক্কা।
4000।
জি
ভাই এটা কি? এটা মাদি।
মাদি ভাই একটা। হুম
এই মাদিটা খাঁচার থেকে অনেক ছটফট করতেছে, আর পাকগুলার কেমন জানি করতেছিল। আমি বললাম না আপনারে, এটা যাওয়ার জন্য অস্থির হয়ে গেছে গা, মনে করছে সাল।
হুম এই ব্ল্যাক লেভেলের একটা মাদি। এই দেন চোখটা দেখছেন, এই হিন্দে কাজলের মতন টানা
চোখটা দেখাই। হ্যাঁ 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 হ্যাঁ, খুবই সুন্দর ভাই।
মাদিটা।
এই যে একটা মাদিটা ভাই দিল। এই যে দেন মাদি, এই যে দেন কলোটা কি, এই যে বুঝতে দিল না, বুঝতে দিল না ভাই মাদিটা। ভাই মাদিটা নাড়া দেন ভাই। এই মাদি কত, নর কত ভাই?
নটটা 4000 টাকা ভাই, মাদিটা একদম 3000 টাকা।
হ্যাঁ হ্যাঁ একদম থাক না ভাই, একটু খরচ করতেছিল।
3000 টাকা।
এই যে 3000 টাকা লাগবে শিওর।
জি জি
দর্শক দেন জোড়াটা, মাদির সিঙ্গেলও নিতে পারেন, ডাবলও নিতে পারেন। চমৎকার গেটআপের কবুতর, চাইলে আপনারা সংগ্রহ করতে পারেন। না তারেক ভাই যা শুরু করে দিল। এই যে দেন তারেক ভাই, এই প্রতিবেদনে কথা হবে কম, কবুতর দেখাবো বেশি নাকি?
জি জি ভাই
আচ্ছা এই যে দেন দর্শক, এটা কি?
মাদি ভাই।
এটা সিঙ্গেল মাদি তাই না?
দেন মাদিটা কত বড় একটা মাদি,
কত বড় মাদি তারেক ভাই, অনেক সুন্দর ভাই।
কোয়ালিটিটা মাশাআল্লাহ দিলে সেই কোয়ালিটির মাদি।
ছাড়ান ভাই। ভাই মাদিটা কি সিঙ্গেল? এই যে দেন আপনার প্রত্যেকটা মাদি কি অবস্থা, যা যা ভাই না দিয়ে দিছে ভাই, দরকার আছে ভাই, বেচারা সিঙ্গেল কতদিন ছিল ভাই।
আপনি আবার ব্যারিকেড দা থুয়ে দিছেন
এটা বলেন তো মাদিটা কত?
ভাই। মাদি একলা একলা মুরগির মতন একটা ডিম পারে, আরেকটা ডিম পারবো, কালকে একটা পারছে, আজকে ওই দেন কোমরের পাশার নিচে ঝোলাই থুয়ে দিছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ভাই মাদিটা কত টাকা লাগবে ভাই?
মাদিটা একদম 2500 টাকা ভাই, 2500 একদম পাক্কা।
একদম 2500 পাক্কা। ভাই এটা কি কবুতর ভাই আপনার?
নর ভাই এটা।
নর এটা। হ্যাঁ এই যে দেন নরের চোখটা আমি দেখাইলাম, এই যে নর, এটা কি চোখ বলে রে ভাই? অরেঞ্জ ফেদার দেখেন ভাই, এই যে খুবই সুন্দর, টান দিয়ে ধরেন তো ভাই ফেদারগুলো, এই যে হ্যাঁ এই যে ঠিক আছে তারেক ভাই। আচ্ছা এটা তো হলুদ, অনকি এটা ইয়াং বার্ডের?
না না না, এটা লাল কালার থাকতো।
লাল কালারটা থাকতে হবে তাই না ভাই?
হুম
এটা তো অনেকে বুঝতেছে না ভাই, হলুদ দেখলে মনে করে ইয়াং বার্ড। আচ্ছা এটা নটটা, এই যে খুবই সুন্দর নটটা আমি দেখাইলাম ভাই।
আপনি আছেন না, আপনি কইবেন।
বাদি আছে ভাই তারেক ভাই, খুবই সুন্দর, একটু উপরের দিকে ইয়ে করেন, এই যে দেখাই দিই, অনেক সুন্দর একটা কবুতর, ব্যালেন্সের কবুতর আমি দেখাই দিলাম। ফেদারটা ধরুন ভাই, এই যে দেন ফেদার, হ্যাঁ খাঁচা থাকলে হয় না ভাই, একটু ধরেন উপরের দিকে উঠতে এই ফেদারগুলো টান দিয়ে ধরেন তো তারেক ভাই।
ভেঙে গেছে
এই যে দেন খুবই সুন্দর, দর্শকরা একটা স্ক্রিনশট দিতে পারে চাইলে। এই যে মাদি রে ভাই, দিল খাপের খাপ। এই যে নর আর মাদি ভাই, মাদি সিঙ্গেল হবে নর সিঙ্গেল হবে ভাই?
জি ভাই।
এই যে একটু ভয় পাইতেছে আমার করে দিকে ভাই।
তারেক ভাই, ভাই এই নটটা আসলে কেমন হবে ভাই?
জি ভাই।
সুপার কোয়ালিটি নট, সিনা লফটারের নট.
ভাই নটটা খুব ভালো নর, ওই হলো ওই সিনাল অফটারি জেনারেশনের কবুতর, বুঝতে পারছেন?
হ্যাঁ, আর ওই মাদিরা ভাই তুক্কার একটা মাদি।
হ্যাঁ ওই মাদিটা আমি অন্য নর দিয়ে দেখাইতেছি, ওই নরটা ভাই।
হ্যাঁ হ্যাঁ, একটু ইয়া খাইছে এটি,
হ্যাঁ হ্যাঁ ভাই কবুতর এক জায়গাতে এইখানে দিলে ঘাবড়ে যায়।
গাবরায়া জায়গা ভাই। এই যে মাদিটা ভাই, নটটা কত হলে দিবেন আপনি?
2500 টাকা ভাই।
2500।
জি
আর মাদিটা অন্যটা নট দিয়ে আমরা দেখাই ইনশাল্লাহ। দর্শক এই যে দেখেন কবুতর, আমি দেখাই দিই। এই যে হ্যাঁ ভাই ঠিক আছে, ফেদারটা ধরেন, এই এইভাবে ধরবেন ভাই।
ঠিক আছে।
উফ ফাটাফাটি হয়েছে রে ভাই, একদম ধরে রাখবেন এইভাবে, খুবই সুন্দর। ঠিক আছে, ব্যালেন্স। দর্শক এই যে দেন ব্যালেন্স কিভাবে দেখায় আপনাদেরকে, দেখছেন আপনারা? খুবই সুন্দর। সারান ভাই সারান, আর কি দেখাইবেন? টেক দেখাইবেন নাকি?
দেশের কবুতর মনে হয়।
23-এর কবুতর। হ্যাঁ এই যে দেন এটা।
41 41, হ্যাঁ 73।
দর্শক এই যে দেন, এই যে মাদিরা কি করতেছে, পারফরমেন্সটা দেখাই দিলাম আমি। এই যে দেন নর আর মাদি। ভাই নরটা কত পড়বে, মাদিটা কত পড়বে ভাই?
2500 টাকা পিস ভাই।
পার পিস 2500।
জি
আচ্ছা, খুবই সুন্দর একটা কবুতরের জোড়া। আপনারা সিঙ্গেলও নিতে পারেন, ডাবলও নিতে পারেন। আসলে রেসার কবুতর তো অনেকে কালার পালে, অনেকে ব্লাড পালে, ঠিক আছে?
হ্যাঁ ভাই আপনার ওই যে আমি দেখি বেশিরভাগ কবুতর হলো আপনার ওই যে কালার, এই নটটা ভাল লাগে, ওই মাদিটা ভাল লাগে, এইভাবে নেয়, যার যেটা পছন্দ।
হ্যাঁ হুম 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 হ্যাঁ হ্যাঁ, তাহলে 2500 টাকা করে থাকবো পার পিস ভাই। হ্যাঁ আচ্ছা, আর এই মাদিটা দেন আপনারা, খুবই সুন্দর।
জি
আরে ভাই এটা কি এটা ভাই?
মাদি ভাই
ওহ মাদি রে ভাই, মাক্ষম। এই যে দেন,
এই যে 40 60 20, ঠিক আছে? এটা টেক নাম্বারটা, খুবই ভালো কবুতর।
হুম এই যে দেন দর্শক, এই যে মাদি ভাই। হ্যাঁ আচ্ছা ভাই, মাদিরা কেমন বলেন তোকে?
ফাটাফাটি মাদি ভাই, দেখেন না কত সুন্দর।
ফাটাফাটি মাদি। ওহ দাঁড়াইছে কেমন।
এর বাপ মা সব হলো অকশনের থেকে অজিত সিনহার বাসার কবুতর দিয়ে সে এটি বাচ্চা বাচ্চা করে রেস করছে, বুঝতে পারছেন?
হুম আচ্ছা ভাই, ওই কত টাকা লাগবে মাদিটা ভাই?
এই মাদিটা পড়বে একদম 25।
2500 পাক্কা ভাই।
একদম। জি
অনেকক্ষণ পর একটা পাইলাম, একটা কালো মানিক।
এটি কালা মানে কি ভাই? এটি কালা হীরা, বুঝতে পারছেন?
হুম ধরেন ধরেন ধরেন, টান দিয়ে ধরতে হবে ভাই, দর্শকরা স্ক্রিনশট দিবে ভাই, তারেক ভাই এই কালো গোল্ড নিতে চাই, ঠিক আছে?
কালারটা দেখছেন কেমন চকচক চকচক করতেছে, একটা পুতুলের মতন লাগে ভাই কবুতরটা আমার।
হ্যাঁ হুম
কিন্তু ওর বাপটা আছে, ওর মাটাও আছে, ঠিক আছে আমার কাছে।
23-এর কবুতর এটা ভাই।
এই যে তেইশের কবুতর, এটাই লন, এই হীরাটা ডায়মন্ডটা দিয়ে দিছে আপনি করে।
হ্যাঁ হুম হুম
এটি একটা কবুতর আপনার বাড়ি থাকলে পায়ের ধর্না ধরবো। এটা ক্লাবের কবুতর, লোকাল কবুতর না।
আচ্ছা ভাই, এটা কত টাকা লাগবে তারেক ভাই?
মাদিটা একদম কোনো দামাদামি নেই, 6000 টাকা ভাই।
6000 টাকা লাগবে এটা।
জি
দর্শক কালো মাদিটা নিতে গেলে 6000 টাকা দিতে হবে। দেন খুবই সুন্দর।
ভাই এটা কি? এটা মাদি, রেড কালার, হ্যাঁ রেড চেকার, হ্যাঁ রেড পাইক।
এটা মাদি ভাই। হুম হুম, রেড পাইপ। বুঝছেন?
আচ্ছা ধরেন ধরেন ধরেন, হ্যাঁ খুবই সুন্দর, হ্যাঁ ঠিক আছে ভাইয়া। চোখটা একটু, ভাই রেড পাইকটা কত টাকা লাগবে আপনার? ওরে বাবার বাবা। তারেক ভাই এই মাদিটা কত টাকা লাগবে?
এটা 3500 টাকা ভাই, পাক্কা।
পাক্কা 3500 টাকাটা শিওর আপনি?
জি। হুম,
দর্শক এই যে দেন খুবই সুন্দর কবুতরটা আমি দেখাই তারেক ভাইয়ের। এটা মাদি ভাইয়া, এটা
মাদি ভাই,
এই যে দেন মাদিগুলা খুবই সুন্দর, দেখতে খুব ভালো লাগে ভাই কবুতরগুলো, কড়া ব্লাড না ভাই?
এ খুব কড়া ব্লাডের কবুতর ভাই। হুম,
আচ্ছা
40 60 08 007 দিছিলাম না, 08, ঠিক আছে।
হ্যাঁ
মাদি,
ভাই এই লাস্ট এই মাদিটা কত টাকা লাগবে?
এ মাদিটা ভাই একদম 10,000 টাকা পড়বো, 10,000।
একদম 10,000।
হ্যাঁ পাক্কা।
পাক্কা শিওর আপনি?
হ্যাঁ, দুইটা রেস করা কবুতর নিতে পারবেন 7,000 টাকা দাম।
দুইটা।
হ্যাঁ, আর এটা এই অবস্থায় নিতে হইব 10,000 টাকা দেয়।
এটা কি জিনিস বুঝতেছেন আপনারা? খুবই সুন্দর। তা আজকে কি সাইরা দিব ভাই এই পর্যন্ত?
ওকে।
ওকে, আল্লাহ হাফেজ।